কি ব্যাপার, এখন আসতেছে না কেন? হ্যালো জান, কোথায় তুমি? এখন আসতেছো না কেন?
হ্যাঁ জান, চলে আসতেছি, একটু ওয়েট করো। জান, তুমি কোথায়?
আমি তো এই যে এই পাশেই আছি, যেখানে দেখা করি রোজ, এই পাশে চলে আসো।
আচ্ছা যাইতাছি জান, তুমি একটু ওয়েট করো।
ওকে।
জান, রাগ করিও না প্লিজ, বাসায় সমস্যা হয়েছিল, প্লিজ তুমি রাগ করিও না।
না জান, রাগ করবো কেন, তুমি আমি তো।
প্লিজ জান, রাগ করিও না।
না জান, কি যে ঢং করো না, এখন চলো।
নাম্বারটা তো বন্ধ বলতেছে রে, আরেকবার ফোন দিয়ে দেখি তো কি অবস্থা। তাও তো বন্ধই বলতেছে।
কে এখানে? কে? ওই দেখো, দেখো তো, ওখানে কে ওখানে? দেখো, দেখো, দেখো। এ, এখানে কে রে, কে রে, এখানে কে লড়তেছে জঙ্গল? কে রে জঙ্গল লড়তেছে?
কিরে নীলঞ্জনা, তুই এখানে কেন?
এখানে তুই? ব্যাপার কি এখানে?
তোর এখানে কি কাজ? এখানে কি? ওই কে?
ওই কি?
ইয়ে মানে, ইয়ে মানে।
ইয়ে মানে, ইয়ে মানে কি রে? ওই কে? কি হয় তোর?
কি হয়?
চল আয়। আয়, ধর তো।
ভাই, আমাকে ছেড়ে দেন ভাই, ভাই, ভুল হয়েছে আমার, ভাই। প্লিজ। নীলাঞ্জনা, তুমি আমাকে ছেড়ে যাও না, প্লিজ।
মার শালা।
কিরে ওই ছেলেটাকে?
ভাইয়া আমি ওই ছেলেটাকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তাই তোরা জঙ্গলের ভিতরে ওইখানে কি করতেছিলি?
ওই আমার সাথে দেখা করতে চাইছিল, পরে ওই জায়গায় চলে গেছে।
তাই ওইখানে যেতে হবে তোকে?
ভাই বুঝতে পারিনি।
তোর বাসা কোথায়?
ওর বাসা ভাই গাজীপুরে।
তোর বাবা মা কেউ আছে?
না ভাই কেউ নাই ভাই, এতিম।
কিভাবে পরিচয় হয়েছে তোদের?
অনলাইন থেকে।
তোকে কি আমি ওই শিক্ষা দিয়ে বড় করছি রে? ফোন নাম্বার আছে তোর কাছে?
আছে।
ফোন নাম্বারটা দে আমাকে।
নেও ভাইয়া।
বল নাম্বারটা বল।
017 10।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কোথায় আছো এখন বর্তমান? তোমার সাথে কি আমি একটু দেখা করতে পারি? তাহলে চলে আসো আমাদের এখানে, একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে। তো দিলাম, কিরে এখনো তো আসতেছে না,
ভাইয়া চলে আসবে এখনই, ফোন দিছো না,
এতক্ষণ লাগে আসতে?
চলে আসবে।
এখনো নাই, সেই কখন ফোন দিছি। কিরে ওকে কোথায় পেলি?
ওকে আমি ধরে নিয়ে আসলাম।
ওকে আমি ফোন দিয়েছিলাম, ওকে ছেড়ে দে।
আচ্ছা, তোমার কথার দেখে আমি চললাম।
আচ্ছা তুই কি আমার বোনকে ভালোবাসিস?
হ্যাঁ,
ওর জন্য কি কি করতে পারবি?
ওর জন্য আমি এভরিথিং সব কিছু করতে পারবো।
ওকে ঠিক মতো খাওয়া দাওয়া খেলাতে পারবি?
হ্যাঁ পারবো।
পোশাক পাতি দিতে পারবি?
হ্যাঁ পারবো।
ওর জন্য আর কি কি করতে পারবি?
ওর জন্য আমার সব কিছু করতে পারবো।
ওকে থাকা খাওয়া পোশাক পাতি এগুলো সব দিতে পারবি?
হ্যাঁ পারবো।
যদি কোনো সমস্যা না হয় তাহলে।
না হবে না।
তোকে ভালোবাসিস তো বিয়ে করতে পারবি?
হ্যাঁ পারবো।
কিন্তু তুই রাজি আছিস?
হ্যাঁ ভাইয়া আছি।
তাহলে বিয়ে দিয়ে দিলাম কিন্তু দুজনকে।
আচ্ছা
তুই তাহলে আমার বোনটারে দেখে রাখিস, আমি তাহলে তোদের দুজনকেই বিয়ে দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই তো?
আচ্ছা আচ্ছা। না
তোর বাবা মা আছে কি?
না
সমস্যা নাই না?
না।
তাহলে আমি কাজীকে ফোন দেই।
ডান।
কাজী সাহেব, ওয়ালাইকুম আসসালাম। একটু আমাদের বাসায় আসেন তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসেন, আমার বোনটাকে বিয়ে দিব তো, একটু তাড়াতাড়ি আসেন। আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসতেছি।
এই গরমে বলে আবার পোলা পাইন বিয়ে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি তো ভালোই। আপনার বোনের বলে বিয়ে দিবেন, পাত্র কই?
হ্যাঁ।
বোন মেয়েকে দেখতেছি।
পাত্র আছে বেশি।
তাহলে চলেন এক জায়গায় বসি।
হ্যাঁ চলেন, যে গরম এমনিতেই আসেন। হ্যাঁ।
নিয়ে আসেন।
হ্যাঁ, বরকে নিয়ে আসতেছি আমি। তো চলো তোমাদের বিয়েটা পড়াই দিই আমি তোমার। তাহলে কাজী সাহেব আপনি বিয়েটা পড়ান।
আচ্ছা মা নীলাঞ্জনা, তুমি
বাপের কথা করবি বিয়া, আমি কি রে অসহায়? গেলে যাবি হানি মনে, আমার কি বাসে যায়?
এরা বাঁশ বাগান থেকে কট খেয়ে মাবুদ আমার কাছে বিয়ের জন্য এসেছে। এদের দাম্পত্য জীবনে এরা দুজন যেন সারা জীবন ভিক্ষা করে খায়। আমিন।
এই শালা হুজুর কি কয়, পাগল হয়েছে নাকি?
জলে জলে পরাণ আমার, তুইও হবি ছাই। বাজে বাজু কালারে তোর।